অক্সিজেন দেবে কিনা জিজ্ঞেস করে না, আমরা বলে দিচ্ছি, দাদা আসুক, এটা কি বলে দেখি।
তুলে তুলে তুলে।
রোহিত মন্ডল।
না, যে কোনো উপায় নিয়ে ওরা নিয়ে যাবে।
হ্যালো, আমি এই হসপিটালে এখন রক্ত দিতে।
কিসের অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাইক নিয়ে যাচ্ছিল, একসঙ্গে অ্যাক্সিডেন্ট।
কি ও কি করে?
ওই লেখাপড়া, পড়াশোনা করে।
কি পরীক্ষা দিতে যাচ্ছিল? কি পরীক্ষা?
ওই HS।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা। কি নাম ওনার?
রোহিত মন্ডল।
কোথায় পরীক্ষা দিতে যাচ্ছিল? কোন স্কুলে পড়ে?
High school.
Dhabdhabi high স্কুলে। কার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
Auto, auto, auto.
বাইকে করে যাচ্ছিল?
বাইক নিয়ে যাচ্ছে।
ও একা যাচ্ছিল?
না, দুজন ছিল।
দুজন ছিল। ওর একার চোট লেগেছে?
হ্যাঁ, একা চোট হয়েছে, বেশি চোট।
ওর নাম কি?
রোহিত মন্ডল।
তোমার নাম কি?
আমি।
কে হয় তোমার?
আমার ভাই।
ঘটনা কি হয়েছে?
ঘটনা, পরীক্ষা দিতে যাচ্ছিল।
হ্যাঁ।
যেতে গিয়ে সাঁতারি পুকুরে অটোর সাথে।
কিসে করে যাচ্ছিল?
বাইক।
বাইক। ও একা ছিল?
না, দুই বন্ধু ছিল।
ওর নাম কি ওর?
রোহিত মণ্ডল।
কোন স্কুলে পড়তো?
ধবধবি হাই স্কুল।
আর বাড়ি কোথায়?
বাড়ি ধবধবি স্টেশন।
পদ্মজলা।
পর্দলা বাড়ি। ও কোন স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছিল?
মাদারহাট।
কি পরীক্ষা ছিল আজকে?
পরীক্ষাটা কী ছিল?
কি পরীক্ষা ছিল?
Political science.
ও, অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
শাঁখারিপুর।
ও, আপনার কে হয়?
ভাই।
ভাই হয়। ওনার নাম কি?
রোহিত মণ্ডল।
আপনার নাম কি?
রাজীব মণ্ডল।
আজকে কি লাস্ট পরীক্ষা ছিল?
আজকে।
আজকে লাস্ট পরীক্ষা ছিল?
আজকে লাস্ট, হ্যাঁ।